আপনার সোশ্যাল মিডিয়ায় দেখছেন ওয়াকাফ সম্পত্তি মানে কেড়ে নেবে, এইরকমভাবে আত্মসাৎ করে নেবে, কিন্তু চারিদিকে আন্দোলন হচ্ছে বিভিন্নভাবে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। তো আমরা মুসলিম, আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, সর্বদা সেই গর্জন দিয়ে যাব, ইমান ঠিক রাখবো, নামাজ কালাম পড়বো, কোনোভাবে আমাদের কাছ থেকে এই ওয়াকাফ আমরা যেতে দেব না। কেননা এই সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পদ, যাতে আমাদের কবরস্থান আছে, তাই না? আমাদের পূর্বপুরুষ যত আত্মীয় স্বজন আছে তারা শুয়ে আছে, সেই সেই ওয়াকাফের সম্পত্তি সেই জায়গাতে আমাদের মসজিদগুলো আছে, যেখানে আমরা আল্লাহকে সেজদা দেই, যেখানে মাদ্রাসা আছে, যেখানে অহরহ বাচ্চারা তারা দিন ইসলামের এলেম শিক্ষা অর্জন করছে। কিন্তু এইভাবে চক্রান্ত করে চাইছে এগুলোকে নিজেদের আয়ত্তে করে নেওয়ার। আল্লাহ পাক তাদেরকে সুবুদ্ধি দিক এবং আমরা চেষ্টা করব সর্বদা আন্দোলন জারি রাখার। তো সেই কথাই কবি লিখছেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এবার তোমরা একটু শান্ত হও, দেখি আমার যুবক ভাইদের কেমন জোর। ঠিক আছে, গজলের মধ্যেই তাকবীরের জোর হবে। বলুন নারায়ে তাকবীর। হ্যাঁ, যুবকদের একটা পাওয়ারই আলাদা, বললে হবে জোর হবে, আরেকটু জোর হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারই দিদারের আশায় মোরা আছি। দু চোখ জোড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। নারায়ে তাকবীর।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর।